আমরা চাই নিরপেক্ষ, যাতে আর যাতে ঘুষ খুর সুদ খুন না হয়।
আমরা চাই সুন্দরভাবে দেশ চালাক, এটি আমাদের প্রত্যাশা।
আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, সব কিছু যেভাবে দেশ ভালো চলে তারা এইভাবেই যে সব কিছু ঠিকঠাক মতো কাজ করে, এটাই আমাদের প্রত্যাশা।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে Bangladesh এ, ইনশাল্লাহ তাদের কাছে আমাদের অনেক কিছু প্রত্যাশা। তবে আমাদের প্রথম অবস্থায় প্রত্যাশা হচ্ছে আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী যেন অতি দ্রুত উন্নত হয়। সেক্ষেত্রে আমরাও গণ অধিকারের পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে আমরাও কাজ করতে রাজি আছি। আমরা বর্তমানে মাঠে কাজও করতেছি এখন। আর একটা জিনিস হচ্ছে আমাদের তাদের কাছে একটাই আমাদের দাবি থাকবে যে ব্যক্তিগতভাবে যে এই পারিবারিক তন্ত্র, যে শাসন ব্যবস্থা, এটা যেন আমাদের দেশে আর ফিরে না আসে।
আমাদের যে প্রত্যাশা সেটা হচ্ছে ভবিষ্যতের যে Bangladesh, আগামীর যে Bangladesh, সেই Bangladesh হবে সুশৃঙ্খল এবং আমরা বিশ্ব জয় করার জন্য একটি Bangladesh চাচ্ছি। সেই Bangladesh এ কোনো দুর্নীতি থাকবে না, নিপীড়ন থাকবে না, সন্ত্রাস থাকবে না, জ্বালাও পোড়াও থাকবে না। আমরা আগামীর Bangladesh চাই, নতুন প্রজন্মের Bangladesh, নতুন প্রজন্ম দিয়ে উজ্জীবিত হোক আমাদের ভবিষ্যৎ Bangladesh, আমাদের সেই প্রত্যাশা। আশা করছি যেহেতু সরকার গঠন হয়ে গেছে, খুব দ্রুত এই সমস্যার বা যে সংকট দেখা দিয়েছে বা দেখা দিচ্ছে সেই সংকট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের নতুন সরকারের কাছে প্রত্যাশা করি খুব দ্রুত যারা রাতের বেলা হানা বা হাঙ্গামা করার চেষ্টা করতেছে তাদেরকে যেন খুব দ্রুত সেনাবাহিনীর মাধ্যমে তাদেরকে প্রতিহত করা হয় বা গ্রেফতার বা যেটা করা হয় সেটা করা হয় যেন।
নতুন সরকার আমাদের অনেক প্রত্যাশা, আর দেশটাকে নতুনভাবে গড়ে তুলবে তারা, এটা আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা এবং করতেও পারবে। আমাদের আশা এবং ভরসা দুইটাই আছে আমাদের, দেশের স্বার্থে, দশের স্বার্থে, জনগণের স্বার্থে স্বেচ্ছায় আমরা কাজ করতে আসছি। জনগণ শান্তি এবং সুশৃঙ্খলভাবে চলতেও পারবে। ছাত্র জনতার যে একটা বাঁধভাঙ্গা উল্লাস, একটা রেভলিউশন, এটা এর পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমাদের আশা এবং ভরসা দুইটাই এবং আমাদের সবচেয়ে আশ্রয়স্থল আমরা মনে করতেছি।
যে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যে একটা স্বৈরাচারের কাছে আমরা আমাদের জিম্মি ছিলাম, ওই দশা থেকে বেরিয়ে আসছি। আশা করি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারুণ্য নির্ভর এবং আমাদের যে প্রত্যাশা নির্ভর, আশা করি তারা আমাদের প্রত্যাশাগুলো পুরোপুরিভাবে পূরণ করবে। পাশাপাশি আমাদের এই গুণে ধরা সমাজকে তারা পুনরুদ্ধার করবে এবং তাদের কাছে এটাও প্রত্যাশা রাখি, দুর্নীতিবাজ যত বড় বড় রাঘব বোয়াল ছিল তাদেরকে টেনে হিঁচড়ে অন্তত তাদেরকে নামিয়ে আনবে এবং তাদের যে আর্থিক যে বড় সম্পদের পাহাড় ওইগুলো আইনে আমাদের রিজার্ভ বৃদ্ধি করবে। এটা আমাদের সরকারের প্রতি প্রত্যাশা। এবং আমি চাই, ব্যক্তিগতভাবে চাই যে অন্তত সরকার একটা দীর্ঘমেয়াদী 3 বছর মেয়াদী একটা কর্মসূচি নিক, হাতে নিক, যেন ওরা সব কিছু বাস্তবায়ন করে দিয়ে আমাদেরকে সুন্দর Bangladesh গড়ার একটা দ্বার প্রান্তে পৌঁছাতে পারে।